ভারত যে বাংলাদেশের কখনোই বন্ধু হইতে পারে না, এটা তারা আজকে আবারও প্রমাণ করছে। ওরা বাংলাদেশকে অপমান করছে, ওরা মুস্তাফিজকে অপমান করছে। বিষয় যেটা হয়েছে, মুস্তাফিজুর রহমান দুই হাজার ছাব্বিশ IPL এ নয় কোটি বিশ লাখ টাকায় বিক্রি হওয়ার পর থেকেই ভারতীয়দের মাথা ব্যথা। কোনোভাবেই মুস্তাফিজকে নয় কোটি বিশ লাখ টাকা দিয়ে কেনাটা ভারতীয়রা সহ্য করতে পারতেছে না, মানতেই পারতেছে না। ওরা মনে করে নয় কোটি বিশ লাখ টাকা মুস্তাফিজকে দেওয়া আর বাংলাদেশকে দেওয়া সমান কথা। এই বিষয়টা একদম ক্লিয়ার করে দিছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তারা কলকাতাকে নির্দেশ দিয়েছে যে মুস্তাফিজকে যেন বাদ দেওয়া হয়, কোনোভাবেই যেন কলকাতা মুস্তাফিজকে IPL খেলতে না নেওয়া হয়। এই অপমান শুধু মুস্তাফিজকে তারা করে নাই, এই অপমানটা বাংলাদেশকে করছে। তাই এখন ক্রিকেট বোর্ডের উচিত সামনে যে টি টোয়েন্টি বিশ্বকাপ আছে সেই বিশ্বকাপটা ভারতের মাটিতে হবে, এই বিশ্বকাপটা বয়কট করা। ওরা যেভাবে মুস্তাফিজকে বয়কট করছে সেইভাবে বিশ্বকাপটা বয়কট করা এবং বাংলাদেশে ভারতের যত টিভি চ্যানেল আছে সবগুলো টিভি চ্যানেলের সম্প্রচার বন্ধ করে দেওয়া। এতে যদি ভারতীয় ক্রিকেট বোর্ড ঠিকঠাক উচিত জবাবটা পায়।